সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তার সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের সে আমাদের সুপরিচিত জাকির ভাইয়ের ছাগলের খামারে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে জাকির ভাই সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং জাকির ভাই সেগুলোকে কেমন দামের মধ্যে বিক্রয় করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেরকম প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন না?
আচ্ছা, মোটামুটি কিন্তু অনেকদিন পর জাকির ভাইকে চলে এলাম। জাকির ভাই বেশ ভালো মনের মানুষ এবং জাকির ভাই সম্পর্কে সামান্য কিছু কথাবার্তা বলি, তারপরে ভিডিওটা শুরু করি। তো আমরা যারা ইউটিউবার বিভিন্ন খামারে প্রতিবেদন করি, বর্তমানে কিন্তু আমরা উত্তরবঙ্গের যে ইউটিউবারগুলো রয়েছি যারা খারাপ মন মানসিকতার বা ছাগল বিক্রয়ের সঙ্গে জড়িত, যারা দর্শকদের সাথে প্রতারণা করে, সেসব খামারিদের ছাগলের প্রতিবেদন করে বন্ধ করে দিয়েছি। এবং অনেকদিন পর জাকির ভাইয়ের কাছে চলে এলাম। জাকির ভাই সম্পর্কে আমার একটা কথা বলার, জাকির ভাই নিঃসন্দেহে ভালো মনের মানুষ এবং আমি মোটামুটি অনেকগুলো প্রতিবেদন তার করেছি। কোনো দর্শক আমাকে কোনো কমপ্লেন দেয় নাই যে জাকির ভাই আসলে খুব খারাপ মনের মানুষ বা অর্থনৈতিক কোনো সমস্যা, ছাগল দেখেছে একটা দিছে আরেকটা, যার কারণে জাকির ভাইয়ের কাছে আসা। এবং আমার যারা নিয়মিত দর্শক বা নতুন দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমি আগামীতে যে খামারগুলোতে ভিডিও করব সে খামারগুলো সচরাচর স্বচ্ছ এবং নিট অ্যান্ড ক্লিন হবে, যে খামারিদের কোনো দুর্নাম নাই বা তারা ভালো মনের সেই লোকগুলোর। তো যার কারণে জাকির ভাইয়ের কাছে আবার চলে আসা। জাকির ভাই, তো পারিপার্শ্বিক সব কিছু দিতে ভালো আছেন নাকি?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ সবকিছুতে ভালো আছে ভাই।
আর ছাগল যেগুলো ছিল আগে সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, ওগুলো বিক্রি হয়েছে, আর কিছু আছে, ওই যে দুইটা বাচ্চা আছে।
দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা আগেও ছিল।
জি, এর আগে দুইটা, হ্যাঁ ওই বাচ্চা দুটো আমি দেখাইছিলাম আগে, কিন্তু <clears throat> ওই যে এই যে এর বাচ্চা, এনার বাচ্চা ওই দুইটা, ঠিক আছে?
জি জি জি, এর বাচ্চা ছিল না?
হ্যাঁ, মানে ওই বাচ্চা দুইটা নিয়ে আসছি আমি আগে, পরে এটা বিক্রি করে দিছে, পরে এটাও নিছে আমি আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি। ও আচ্ছা আচ্ছা, আপনি গৃহস্থ বাড়িতে সংগ্রহ করছিলেন, বলছিলেন যে বাচ্চা দুটো আগে নিয়ে এসেছিলেন, পরবর্তীতে এই মাটা বিক্রি করে দিচ্ছে গৃহস্থ।
জি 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 জি, মাটা বিক্রি করছে, পরে মাটা আমি নিয়ে আসছি, কারণ বাচ্চা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা দুটো আবার দেখাবো আজকে। মায়ের সঙ্গে বাচ্চাগুলো বেশ মিল আছে।
মেল আছে, যার কারণে আর নিয়ে আসছে আর কি।
আচ্ছা, এই ছাগলটা তো হরিয়ানা ক্রস না ভাই? হরিয়ানা শিরোহী ক্রস।
জি, এটা মানে আপনার হরিয়ানা বলতে হরিয়ানার দেওয়া হয়তো বিট দেওয়া ছিল, কিন্তু আপনার এই যে শিংটা তেমন আসে নাই, কিন্তু এটা আসছে পুরাই সেম, পুরাই বাগালি বাগা কোয়ালিটির তোতা, ঠিক আছে, বাগা তোতা কোয়ালিটি।
জি, বা কোয়ালিটির। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বর্তমানে কি ভাই গাবটা আছে নাকি?
তো
বাচ্চাদের তো বড় হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি আপনার আমাকে বলে দিয়েছে মোটামুটি আপনার দেড় থেকে দুই মাসের মতন প্রেগনেন্ট হবে ভাই।
মানে দেড় থেকে দুই মাসের।
জি, দেড় থেকে দুই মাস।
আচ্ছা জাকির ভাই, একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে এই যে দেড় থেকে দুই মাস গৃহস্থ বাড়িতে সংগ্রহ করছেন, এটা ক্ষেত্রে কি আপনি গ্যারান্টি দিবেন?
জি ভাই, এটা ক্ষেত্রে ভাই যেহেতু আমাকে কোনো গ্যারান্টি দেয় নাই, সেই ক্ষেত্রে ধরেন আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না।
জি জি জি, আপনার কোনো গ্যারান্টি নেই। আচ্ছা, বেশ বেশ ভালো লাগলো কথা শুনে আপনার।
জি ভাই, কারণ যদি আমি যদি আমার খামারে প্রজনন করতাম তাহলে আমি গ্যারান্টি দিতাম ভাই, ঠিক আছে।
তাহলে গ্যারান্টি ছিল। জি
তারপরেও একটা দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা কি ভাই, এখন হয়তোবা আলোচনার মাধ্যমে যদি বলে যে জাকির ভাই আমি ছাগলটা নিলাম, যদি প্রেগনেন্ট না থাকে তাহলে আপনার পাটা আছে আমাকে প্রেগনেন্ট করে দিয়েন, সেই ক্ষেত্রে হয়তোবা আমি কিছু টাকা খরচাও যদি হয় তাহলে আমি সেই ক্ষেত্রে আর কি দিয়ে দেবো আর কি।
জি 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 জি
এটা মানব মানবতার খাতির হিসেবে।
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ বেশ সুন্দর একটা উদ্যোগ আপনার।
জি ভাই, জি ভাই।
ভাই ছাগলটা বর্তমানে দাঁত কয়টা ভাই?
এটা আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে ভাই।
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত না?
জি ভাই, নতুন ছয় দাঁত, নতুন।
আচ্ছা তো
মানে আমি যেটা নিগেল যেটা সত্য সেটাই বলে দেবো ভাই, যাতে ওখানে যায় কোনো রকম কোনো দুই নম্বরই না হয় ভাই।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, যার কারণে আপনার কাছে আমার আশা যে আপনি সত্য কথা বলেন।
জি ভাই,
আগামীতে আমার চ্যানেল থেকে আমি এমন কোনো প্রতারক বা বাটপারের ভিডিও প্রতিবেদন করবো না যার দ্বারা আমার দর্শক বা ক্রেতা সাধারণ ক্ষতিগ্রস্ত হয়।
জি। আর একটা কথা ভাই, মানে যদি আমার ভিডিওতে যদি মানে বিন্দু মাত্র কোনো রিপোর্ট থাকে তাহলে আপনার কাছে রেকর্ড রিপোর্ট আমার আছে, কিন্তু আপনি আমার কাছে আসেন না।
জাকির ভাই বলেন ভাই। জি ভাই জি,
আর শুধু আপনি না, কোনো ইউটিউবারে আমি ডাকবো না আর কি, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারবো ভাই, ঠিক আছে, এইটুকু গ্যারান্টি।
ইনশাল্লাহ, ভালো কথা। জি জাকির ভাই, ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটা ভাই আমি দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার। আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে বাইশ হাজার।
জি ভাই, জি।
তো মোটামুটি এটা হাইট কেমন হয় ভাই, একটু অনুমান করে বলেন তো।
এটা মোটামুটি ধরেন বত্রিশ হবে, তিরিশ থেকে বত্রিশ।
বত্রিশ ইঞ্চি হবে। আচ্ছা, এটা পা থেকে দেখাই, তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি হবে।
হ্যাঁ, তিরিশ থেকে বত্রিশ হবে।
আচ্ছা, আমি ক্যামেরা কিন্তু মোটামুটি দূর থেকে ধরে আসছি, যার কারণে দূর থেকে ছোটো মনে হচ্ছে।
জি। হুম।
তো যে দামটা চাইলেন সেটা কি ফিক্সড না এখানে দাম দর করার সুযোগ রয়েছে?
না, এখানে দাম দর করার সুযোগ আছে ভাই।
দাম দর করার সুযোগ রয়েছে।
জি, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, ভাই বলছে দাম দর করার সুযোগ রয়েছে।
জি ভাই,
তো কোন দর্শক বা ক্রেতা যদি ছাগলটা কিনতে যান তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে, দাম দর করে নেবেন।
হ্যাঁ সুযোগ আছে। জি ভাই,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার পরবর্তী ছাগল দেখি আমরা। জাকির ভাই, এটা কোন জায়গার ছাগল ভাই?
জি ভাই। এটা আপনার হরিয়ানার তোতার কস ভাই।
হরিয়ানা এবং তোতাপুরি ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, তোতার পার্সেন্টটা কম আসছে, তবে হরিয়ানা যেটা ফুল আসছে
তোতার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল আসছে। এই দেখেন, এই দিক দিয়ে কানের এদিক দিয়ে বর্ডার আছে মোটামুটি আর কি, মানে হান্ড্রেড পার্সেন্ট আসে নাই, কিন্তু হান্ড্রেড আসলে পরে তো আর হান্ড্রেডই হয়ে যেত, কিন্তু তখন তো আর কস হতো না, ঠিক আছে না।
না, হান্ড্রেড পার্সেন্ট আসে নাই নিঃসন্দেহে। জি, আর কানটা তো ভালো আসে নাই। আচ্ছা, কিন্তু বডি কোয়ালিটি বেশ মাশাআল্লাহ বড়।
হ্যাঁ, বডি কোয়ালিটি অনেক বড়। এটা মানে হচ্ছে একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে।
বাচ্চা একবার দিছে নাকি? আচ্ছা ভাই, এর বাচ্চাটা কি সব ক্লিয়ার আছে?
হ্যাঁ, বান টান সবকিছু ক্লিয়ার আছে ভাই।
একটু দেখাই। আচ্ছা, একটু ধরেন তো পাঠান।
যদি হ্যাঁ, এই দেখেন বান ক্লিয়ার, সবকিছু ক্লিয়ার আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবং মনে করেন যে আবার বাচ্চা দেওয়ার পরে আপনার পাঠা দেওয়া আছে, মোটামুটি আপনার দুই মাস ওভার হয়ে গেছে।
জি। এটাকে আপনি খামায় দেওয়া?
না, এটা আমার খামারে না, এটা আমার গাড়িস্থের বাড়িতে সংগ্রহ করা ভাই।
ও মানে আপনি এটা খামায় দেওয়া না।
জি, না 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 না, আমি যদি বলি যে এটা আমার খামারের ছাগল, আমি মিথ্যা তাকে একজনকে দিলাম, তাকে ঠকা ঠকালাম, বোকা বানালাম, ওই বোকা তো আমি হব, ওই ঠকা তো আমারই হতে হবে, তাহলে আমি কেন ঠকাবো, তাই না ভাই?
আচ্ছা, ধন্যবাদ আপনার সত্য কথা বলার জন্য। জি সঠিক কথা। জি, আপনি মানুষের সঙ্গে যেমন আচরণ করবেন সেটা আপনি ফেরত পাবেন।
হ্যাঁ, ওইটাই ভাই।
ভাই ছাগলটার দাঁত কটা?
ইনশাল্লাহ এ যাবৎ এ যাবৎ কোনোদিন মনে করেন যে হচ্ছে এলে দুই নম্বরই হয় নাই, ইনশাল্লাহ হবেও না ভাই, দোয়া করেন।
না আশা করা যায় যে জাকির ভাইয়ের কাছ থেকে প্রতারিত হবেন না। যদি প্রতারিত কোনো সময় কেউ হয়ে থাকেন আমাকে বলবেন, সেটার ব্যবস্থা আমি নিব।
জি
জাকির ভাই নিঃসন্দেহে ভালো মনে মানুষ, যার কারণে ওনার কাছে আসা।
জি ভাই,
আর যারা ভিডিও প্রথমবারে বলছি, আবারও বলছি, যারা খারাপ মনের এবং দর্শকদের যারা প্রতারণা করে, যারা ছাগল ক্রেতা, তাদের ভিডিও আমি নেক্সট টাইম করবো না।
জি ভাই, জি ভাই।
জাকির ভাই, ছাগলের দাঁত কয়টা তো দেখানো যাবে?
এটা দুই দাঁত ভাই।
তো দেখি না, আমাদের মধ্যে স্বচ্ছ থাকতে হয় ভাই, স্বচ্ছ থাকতে হলে
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে না কেন। এই না, এই যে, এই দেখেন, মাত্র দুই দাঁত এটা।
দুই দাঁত কেবলমাত্র উঠছে নাকি?
হ্যাঁ, একবার বাচ্চা দিছে কিন্তু এবার দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত।
জি,
আচ্ছা ঠিক আছে। তো বর্তমানে আপনার যে সংগ্রহ করা
এই ছাগলটা অনেক বড় হবে আর কি, এই ছাগলটা অনেক বড় হবে, হাইট টাইট সব দিক দিয়ে বড় আছে ভাই।
অনেক বড় হবে। জি জাকির ভাই, এই ছাগলটা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে আপনি বলছেন, তো সেখান থেকে বলছে যে গাব আছে, মোটামুটি কদিনে গাব এটা?
হ্যাঁ, অনেক বড় হবে আর কি। জি ভাই, জি হ্যাঁ, এটা আমাকে দুই মাসের কথা বলে দিছে ভাই, দুই মাসের কথা বলে দিছে।
জি আচ্ছা,
তবে যেহেতু মনে করেন বান টান শুকিয়ে গেছে, বানের দিয়ে কিন্তু আঠা আসতেছে, সেই ক্ষেত্রে মানে আর কি বোঝা যায় গা টিকে গেছে।
হ্যাঁ মানে মোটামুটি বলা যায় যে একটা গাবটা থাকতে পারে।
হ্যাঁ, আর যদি টিকে না যেত ভাই, একটা জিনিস দেখেন, এই যে পশমগুলা কিন্তু এত তেল তেলে হতো না, বুঝতে পারছেন?
জি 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 জি, রাইট রাইট রাইট। জি
আমরা কিন্তু ছাগল দেখলেও কিছু কিছু ছাগল আছে দেখলে কিন্তু বলে দেবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা ছাগল পালনের সঙ্গে তো বহুদিন ধরে।
হ্যাঁ, ছাগল দেখলে কিন্তু আমরা বলে দেবো।
জি ভাই,
যদি এই যে যদি প্রেগনেন্ট যদি নাই থাকতো তাহলে এই ছাগলটার পশম এত তেল তেলা হতো না, চিকচিকে হতো না, বুঝতে পারছেন?
রাইট রাইট রাইট। জি জাকির ভাই,
তারপরেও যদি এটা সেই ক্ষেত্রে যদি আপনার বাইচান্স যদি মিসি করে, তাহলে সেই ক্ষেত্রে ওই যে বলছি অতীতে একটা কথা বলছি, আলোপ আলোচনার মাধ্যমে মানে আমি ওইটা আর কি সমাধান করে দেবো আর কি।
জি এটা সমাধান করা হবে নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
এই জি ভাই,
জাকির ভাই, এই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম আমি ধরেন পঁচিশ থেকে ছাব্বিশ হলে বিক্রি করে দেবো।
পঁচিশ থেকে ছাব্বিশ চাচ্ছেন। আচ্ছা, ছাগলটা কিন্তু মোটামুটি বেশ বড় সড় সাইজের, অনেক বড়।
জি, অনেক বড়। জি, অনেক বড়,
ভিডিওতে দেখে আসলে অনেকটা বোঝানো যায় না, আবার অনেক ক্যামেরাম্যান আছে যারা ইউটিউব ভিডিও ছাড়ে তার জুম করে করে, আমি আর সেটার মধ্যে নেই, আমি যেটা লিগেল সেটাই বলবো।
পঁচিশ ছাব্বিশ চাওয়া। হুম, জি জি জি,
আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করছি, ছাগলটা সে অনুযায়ী মোটামুটি বড়। ভাই যে দামটা চাইলেন?
অনেক বড়। আর যদি এই ছাগলটাই অন্য কোনো জায়গায় হতো ভাই, তাহলে এই ছাগলটা মানে তিরিশের নিচে দাম চাইতো না আর কি।
জি আচ্ছা আচ্ছা,
আর আমার কিন্তু ওইভাবে আমি আকাশ পাতাল দাম চাই জিনিস বিক্রি করি না, কেনাকাটা করি না।
জি জি জি,
আপনি কিন্তু খুব ভালোভাবে জানেন ভাই, ঠিক আছে?
না আমি জানি, আপনি যদি দাম দাম বেশি চাইতেন ছাগল বিক্রি হতো না।
ধরেন হ্যাঁ, এটা ধরেন আমি পঁচিশ হাজার টাকা দাম চাইছি, ধরেন পঁচিশ চাই আর ছাব্বিশ চাই, যেটাই চাই, মানে ওখান থেকে আরো কম হবে, অবশ্যই কম হবে, কম দাম দর করার সুযোগ আছে ভাই।
জি ভাই, জি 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 ভাই, জি মানে মূল আপনি যেটা বলছেন সেটা হচ্ছে কোনো দর্শক বা ক্রেতা যদি আপনি ছাগলটা কিনতে চায় তো সেক্ষেত্রে দাম দর করতে হবে, দামাদামি সুযোগ রয়েছে।
জি ভাই, হ্যাঁ, দাম দর দাম দর করার সুযোগ আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখি আমরা। জাকির ভাই, এটা কোন জাতের ছাগল ভাই?
জি ভাই, আপনার এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস না?
জি, হরিয়ানা।
আচ্ছা, কানটা কিন্তু মাশাআল্লাহ বড় আসে না, কিন্তু ভাঁজ, কানে ভাঁজ আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি হরিয়ানার ক্রস।
আচ্ছা, হরিয়ানা ক্রস,
আর এই যে মাথাটা পরে আসছে দেখেন শিরোহির মতো আর কি, মানে হ্যাঁ মাথাটা কিন্তু শিরোহির মতো আছে, হরিয়ানার ক্রস, ঠিক আছে?
শিরোহির মতো সাদা আসছে, মানে এক কথা বলা যায় শিরোহী এবং হরিয়ানা ক্রস, সে কিন্তু ভালো প্যাঁচ আছে।
হুম হুম, মানে
আচ্ছা, আর এই ধরনের যে ক্রসগুলো ছাগল রয়েছে সেই ছাগলে কিন্তু নিঃসন্দেহে বাচ্চা খুব ভালো হয়।
হ্যাঁ
আর এই ছাগলটা বেশ বড় সড় সাইজের বডির।
জি ভাই, অনেক বড়, কিন্তু এই ছাগলটা অনেক বড় আর খুব বাচ্চা খুব সুন্দরী অপরূপা বাচ্চা হবে।
জাকির ভাই, সুন্দর বাচ্চা হয় না?
জি ভাই,
যদি এর মায়ের গেটআপে আসে, মানে ছাগলটার গেটআপে বাচ্চা আসে, খুব ভালো মানের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানে পার্সেন্টেজ বাচ্চা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, জাকির ভাই, এই ছাগলটাকে বর্তমানে গাবটা আছে নাকি?
জি ভাই, এটা মোটামুটি আপনার সাড়ে তিন মাস প্লাস হবে, সাড়ে হ্যাঁ সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
সাড়ে তিন মাসে আছে। আচ্ছা, এটাকে বানের দুধ শুকা গেছে,
এটা বানের দুধ শুকিয়ে গেছে এবং এটা গ্যারান্টি হবে।
গ্যারান্টি হবে নাকি?
হ্যাঁ, ওগুলো দেখার কোনো <laughs> ওগুলো নিশ্চিন্তে এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো ভাই, যদি
পেটটাও তো একটু বড় হয়েছে। আচ্ছা আচ্ছা, জাকির ভাই বলছে যে এটা তিন মাস পার হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের গ্যারান্টি আছে।
জি ভাই, হ্যাঁ এটা গ্যারান্টি, কারণ এটা গ্যারান্টি বাচ্চা লড়ে এটার।
আচ্ছা আচ্ছা, অন্যগুলো কিন্তু বাচ্চা নষ্ট করে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আমি নিজের চোখে দেখে বাচ্চা লড়ে পেটে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি
এটা গ্যারান্টি দিয়ে দেবো, টেনশন নেই। এটা নিয়ে মানে প্রেগনেন্ট ব্যাপারে এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা, জাকির ভাই কিন্তু ওই দুইটা ছাগলের গ্যারান্টি দেয় নাই, কারণ অল্প সময় ইয়া প্রেগনেন্ট।
না জি
এটা যেহেতু ভাইয়ের কাছে বহুদিন ধরে আছে সে কারণে ভাই এটা গ্যারান্টি দিছে।
হ্যাঁ হ্যাঁ এটা গ্যারান্টি ভাই।
ভাই এটাও কি আপনি গৃহস্থ বাড়ি সংগ্রহ করা?
এটা গৃহস্থর বাড়ির বলতে এই ছাগলটা আমি দিছিলাম ভাই, আমি দিছিলাম, জি আমি দিছিলাম না, পরে দেওয়ার পরে ওই ভাই বাসা চেঞ্জ করছে, আমাকে বলছে যে ছোট ভাই তুমি নিয়ে যা বিক্রি করো।
ও মানে আপনি গৃহস্থকে দিছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে আমার যে শান্ত বাটা দেখছেন ওই শান্ত বাটা দিয়ে বিট করানো আছে আর কি।
জি জি জি, বিক্রি করা ছিল। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
জি ভাই
জাকির ভাই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছি আমি আঠাশ হাজার দাম চাওয়া, কিন্তু জি ভাই এটা হ্যাঁ এটা তিন মাস প্লাস।
আঠাশ হাজার চা দাম, তিন মাস প্লাস এটা গাভীন আছে।
আপনার ওই দেখেন এই যখন প্রেগনেন্টের দেখে যা চলে যায় ভাই বেশি দিন, মানে এই ক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে গেলে রেট কম দিতে পারি না ভাই।
জি ভাই জি, না কারণ তো বাচ্চা হবে।
ছাগল কিন্তু যে ওই দুই দাঁতের যেটা দেখছেন এর থেকে কিন্তু ছাগল অনেক বড়, ছাগল কিন্তু অনেক বড়, কিন্তু সে তারপরেও কিন্তু ওর রেট রেট কম আছে, ঠিক আছে।
জি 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 জি, দামের দিকে সাশ্রয়ী। জি জি, কারণ একটাই যে এটা মানে গাভীন সিওরিটি।
কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা প্রেগনেন্ট শিওর।
আচ্ছা শুভ দর্শক মণ্ডলী, আমার কিন্তু অনেক ভিডিওতে আমি বুঝাচ্ছি যে আসলে গাভীন ছাগল চেনার সহজ কিছু উপায় রয়েছে।
জি ভাই
এই ছাগলটা ধরেন জাকির ভাই, ধরেন জাকির ভাই দীর্ঘদিনের ছাগল লালন পালনের সঙ্গে জড়িত, আমিও তো পালন করি।
আর ছাগলটা মানে বাচ্চা বড় হয়ে গেছে তো ভাই, এই জন্য মানে শরীরে হাতটা দিতে দেয় না।
এই যে পেটের যে নিচের অংশটা সেটা কিন্তু নিচে নামছে, পেটের এই মাঝখানের অংশটা যখন বাচ্চা থাকবে পেটে নিচের দিকে নামবে।
জি ভাই
এবং জাকির ভাই বলছে যে এই ছাগলটার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে।
এটা গ্যারান্টি ভাই, এগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা জাকির ভাই, ছাগলের যে দামটা চাইলেন সেটা কি ফিক্সড না এখানে দাম দর করার কোনো অপশন রয়েছে?
না এখান থেকে দাম দর করতে পারবে ভাই, জি এটা দাম দর করতে পারবে।
এখানে কিছু দাম করতে পারবে। আচ্ছা জাকির ভাই বলছে এই ছাগলের ক্ষেত্রে কিছু দাম দর করার সুযোগ রয়েছে।
জি ভাই
আচ্ছা ঠিক আছে জাকির ভাই, আপনার পরবর্তী ছাগল দেখি আমরা। ভাই এটা কোন জায়গার ছাগল?
এটা আপনার তোতার কস ভাই।
তোতা ক্রস। এটা কি হরিয়ানার সঙ্গে ক্রস?
জি তোতার কস না, এটা হরিয়ানার সঙ্গে কস না, কিন্তু এটা শুধু তোতারই কস, ঠিক আছে।
তোতা ক্রস।
এই যে ব্যান্ডটা আসছে দেখেন প্রায় অনেক সুন্দর আর কি পার্সেন্ট আসছে, কিন্তু শিংটা আসছে হ্যাঁ হালকা নিচের পাটে বাড়ানো আছে, কিন্তু মাথাটা অ্যাঙ্গেল আছে, কিন্তু আপনার এই যে শিংটা আসছে তো শিংটা এমন কিছু না, এটা মানে হরিয়ানা কোয়ালিটি হয় না আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, এটা মুখ নিচের পাটি হালকা বাড়ানো আছে, মাথাও অ্যাঙ্গেল আছে। হরিয়ানা কোয়ালিটি আসে না, তোতারি ক্রস বলা যায়।
না না তোতার কস এক কথায় বলতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটাকে বর্তমানে গাবটা আছে ভাই?
হ্যাঁ এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা আড়াই মাস হলে প্রেগনেন্ট আছে।
কত মাসে গাভীন ভাই? আড়াই মাসে গাভীন।
জি
আচ্ছা জাকির ভাই, আপনি তো অন্যগুলো গ্যারান্টি দেননি, এর আগে একটা দিছেন, আর এটা কি দুই মাস আড়াই মাসে বললেন, এটা ক্ষেত্রে গ্যারান্টি কোনো আছে?
জি এটার ক্ষেত্রে ভাই ধরেন যে আসলে তো ওইভাবে কোনো গ্যারান্টি হয় না, তারপরে মানে আমি গ্যারান্টি দেবো, কারণ যদি প্রেগনেন্ট মিস করতো এই ছাগলটা খাইতো না, খাইতো কম, মোটামুটি এক মাস হলে খাওয়া ধরতো।
জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আবার হিটে আসতো। জি
এবং মনে করেন যে আমার কাছে অনেক দিন ধরে কিন্তু আছে এই ছাগলটা, যদি মনে করেন যে হিট আসতো তাহলে আমি পাটার কাছে রাখি, এক দিন হিট চলে আসতো।
আচ্ছা, জি, হিটে চলে আসতো। জি, তো সেক্ষেত্রে বলা যায় যে এটা মোটামুটি গাভীন রয়েছে।
আর যদি হ্যাঁ এটা গাবেন আছে, এটা এটা নিয়ে টেনশন করতে হবে না, এটারও গ্যারান্টি হবে।
আচ্ছা, গ্যারান্টি হবে নাকি ভাই?
জি ভাই এটা গ্যারান্টি হবে।
এই ছাগলটা কয় দাঁতের দেখানো যাবে দাঁতটা?
এটা আপনি হ্যাঁ এটা দেখান যাবে, দেখান যাবে না এগুলা, এই দেখেন এটা হ্যাঁ খুব শক্তিশালী, এই দেখেন দুই চার ছয় দাঁতে পড়ছে আর কি।
দাঁত দেখা একটু। ওরে বাবা, শক্তিশালী অনেক। ছয় দাঁত বয়সী।
জি খুব
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত বয়সী একটি ছাগি। ভাই এটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
ভাই আসলে ধরেন এই ছাগলটা মানে অনেক বড় হাই কোয়ালিটির ছাগল তো, মানে ছাগলটা এইভাবে ফোনে যদি দাম চাই তাহলে পরে হয়তো বা কেমন হবে, এটা সামনাসামনি দাম চাইতে যাচ্ছে আর কি।
বড়, একটু পাশ থেকে দেখাই, দূর থেকে দেখাই, পাশ থেকে দেখাই। ও আচ্ছা, মানে জাকির ভাই বলছে যে এটার ক্ষেত্রে দাম দর মানে চাচ্ছে না উনি, যদি কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হয় তো সেক্ষেত্রে সে দাম দর করতে পারবে নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নিতে পারবে আর কি।
আচ্ছা, ভাইয়ের সঙ্গে আলোচনা করে নেবেন, স্ক্রিনে আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আলোচনা করে দাম দর করে নেবেন।
জি ভাই,
এবং ছাগলের সুস্থ সম্পর্কে একটা কথা বললে আমি, ছাগলটা কিন্তু নিঃসন্দেহে সুস্থ।
হ্যাঁ হ্যাঁ।
এবং জাকির ভাইয়ের কাছে যে ছাগল রয়েছে, আমাকে অনেকে ফোন করেন, ভাই ওই অমুক খামারে প্রতিবেদন করলেন, ওই খামারে প্রতিবেদন করলেন, তো সেক্ষেত্রে আমার যেটা নেওয়ার জন্য আমার কাছে মনে হবে, যদি কোনো প্রয়োজন আপনি আমাকে বলেন, আমি নিঃসন্দেহে বলে দেবো যে ছাগলগুলো কেমন রয়েছে সে সন্দেহে।
না, আর একটা কথা কি ভাই, আমার জন্য আপনার মিথ্যা কথা করতে হবে না।
জি ভাই। না।
আপনার এটা আমি আগে বলছি, এখনো বলতেছি ভাই, আমার জন্য বিন্দু মাত্র কোনো মিথ্যা কথা বলবেন না।
জি ভাই। না, আমার তো যে সত্য সেটা বলবো ভাই।
কারণ হ্যাঁ, যেটা সত্য সেটাই বলে দেবেন, ঠিক আছে?
জি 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 জি
কারণ যদি কোনো রকম কোনো সুস্থ কি অসুস্থ থাকে, সুস্থ সবল ছাগল ছাড়া যদি এক পিস ছাগল আমি বিক্রি করি ভাই, ওই টাকাটা তো আবার গোটাই হারাম হয়ে যাবে।
জি জি হ্যাঁ, হারাম তো নিঃসন্দেহে।
তাহলে আমি আপনাকে বোকাবেন, আমি কেন টাকা নিব না ভাই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো কথা। জাকির ভাই, আপনি পরবর্তী ছাগল দেখি আমরা।
জি ভাই, এই ছাগলটা ধরেন যে এই যে মানুষ যে ধরেন সত্তর আশি দিয়ে একটা তোতা ছাগল কিনে, তাহলে সত্তর আশি দিয়ে ছাগল যাদের টাকা আছে তারা কিনতে পারেন, সমস্যা নাই, তারা কিনবে, আর তাতে আমার কোনো দুঃখ নাই।
জি জি না।
কিন্তু যারা হয়তো বা টাকার অভাবে ছাগল কিনতে পারছেন না, তারা আমার থেকে একটা ছাগল নেন, ঠিক আছে, একটা এক পিস ছাগল নেন, এটা উন্নত জাতের এই কচের ছাগল নেন একটা।
জি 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 ক্রস জাতের ছাগল। জি
আল্লাহর রহমতে যে মানুষ বলে না ভাই, কথাই আছে ভোগে শোক নাই ত্যাগে শোক আছে, ঠিক আছে, এগুলা কথা কিন্তু মনে রাখতে হবে ভাই।
জি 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 Right right,
তাহলে যদি আপনি একটু ত্যাগ স্বীকার করেন ভাই, একটু ত্যাগ স্বীকার করেন, আপনার আল্লাহর রহমতে ফলাফল ভালো হবে এবং অনেক জায়গায় হয়েছে আর কি।
ফলাফল ভালো আসতে পারে। ঠিক আছে ইনশাল্লাহ ভাই। জাকির ভাই, এই যে আপনার হাতে দুটো বাচ্চা দেখতে পাচ্ছি, এই দুইটা বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা <clears throat> দুইটা বাগাতোতার বাচ্চা ভাই।
বাঁকা ক্রস না?
জি, কস বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ক্রস বাচ্চা এক কথায়, কিন্তু মোটামুটি ভালো, গায়ের কালারটা ভালো এবং বডিও ভালো।
হ্যাঁ, গায়ের কালার ভালো, এই যে মাথার ব্যান্ডটা ভালো আছে, সব দিক দিয়ে ভালো।
জি জি জি
একে যদি লাগবে হান্ড্রেড বাগাতোতা দিয়ে বিট করানো যায়, মোটামুটি আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট বাচ্চা আসবে।
জি নাইনটি ফাইভ পার্সেন্ট বাচ্চা আসবে এবং মোটামুটি কালারটা ভালো আসবে।
জি ইনশাল্লাহ আসবে। হ্যাঁ, কালারটা ভালো আসবে, হান্ড্রেডে বাচ্চা হবে, কিন্তু আমি ওখান থেকে ফাইভ পার্সেন্ট বাদে দিলাম, ঠিক আছে, না হলে তো নাইনটি পার্সেন্ট বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা, নাইনটি ফাইভ পার্সেন্ট এক কথায় মোটামুটি কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আসবে।
যদি হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা যদি তাই ওই যে এটা কিন্তু আর মা ভাই।
আচ্ছা, ওই যে প্রথমটা দেখাচ্ছিলাম যেটা, আচ্ছা সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ওর মা তোতার ক্রস।
জি জি, প্রথম যেটা দেখাইছি এটা কিন্তু আর মা।
এর পেট থেকে কিন্তু ওই দুটো বাচ্চা আসছে, দুটো বাচ্চা কিন্তু বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
জি হ্যাঁ, আপনারা দেখেন এর মায়ের থেকেই কিন্তু পার্সেন্টের দিকে এ ভালো আছে, কালো ভালো আছে।
দেখুন এই দুটো বাচ্চা। জাকির ভাই, হ্যাঁ পার্সেন্টেজ দিয়ে কালার ভালো আছে, বডি ভালো আছে,
তাহলে একে যখন বিট করাবে তখন তাহলে আরো ভালো পার্সেন্ট আসবে।
নিঃসন্দেহে ভালো বাচ্চা আসবে।
এটা বুঝতে ভাই?
জি ভাই। জাকির ভাই, এই ছাগল বাচ্চা দুটো বয়স কেমন?
জি, এটা মোটামুটি আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স হবে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস হয়েছে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস হয়েছে বাচ্চাগুলোর বয়স। বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ বডির দিক দিয়ে অনেক সুন্দর এবং যারা নতুন খামার করতে চাচ্ছেন নিঃসন্দেহে এই কোয়ালিটির বাচ্চাগুলো কিন্তু তাদের খামারে উপযোগী।
হুম হুম
অল্প সময়ের মধ্যে হেঁটে চলে আসবে,
হুম এটা খুব বেশি সময় থাকলে দেড় থেকে দেড় মাসের মধ্যে হিট আসবে ভাই, দেড় মাসের ভিতরে হিট আসবে, হিট আসে।
দেড় মাসের মধ্যে হেঁটে আসবে। আচ্ছা আচ্ছা, ক্রস জাতের ছাগলগুলো কিন্তু অল্প সময় হেঁটে আসে। জাকির ভাই, আপনি জোড়া দাম চাচ্ছেন না পার পিস দাম চাবেন?
এটা জোড়া নিয়ে জোড়া নিয়ে কথা বলা যাবে, আর জোল বলেন পার পিস পার পিস নেওয়া যাবে, সমস্যা নাই।
না, অনেকে আছে যে পার পিস দাম খুঁজে একটা নিবে, তো সেক্ষেত্রে আপনি একটা দাম বলেন।
এটা এই একটা দাম চাচ্ছি আমি সতেরো হাজার ভাই।
সতেরো হাজার চা দাম।
জি ভাই, পাটির বাচ্চা, হ্যাঁ দুটাই পাটির বাচ্চা।
আচ্ছা, পাঠির বাচ্চা তো নিঃসন্দেহে, পাঠির বাচ্চা, দুইটা পাঠির বাচ্চা,
এই যে আমি দেখাই, একটু বান টান দেখাই, এ দেখেন এই বয়সের বাচ্চার এত বড় কিন্তু বান হয় না ভাই, বান টান সব দিক দিয়ে বড় ভাই।
মানে এটা বড়। জি আচ্ছা জাকির ভাই, যে দামটা চাইলেন সেটা কি ফিক্সড, এখানে কম বেশি সুযোগ রয়েছে?
না ভাই সেখান থেকে কম বেশি হবে, কম আছে।
মানে দাম দর করার অপশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার ক্ষেত্রে কি প্রাইসটা একই?
এটা ওই একই প্রাইস ভাই।
একই প্রাইস। আচ্ছা, জাকির ভাই বলছে যে যে দুটা বাচ্চা একই বয়সের, এটার ক্ষেত্রে প্রাইসটা একই।
জি ভাই,
তো কোনো দর্শক ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে দাম দর করার অপশন রয়েছে।
হ্যাঁ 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 অপশন রয়েছে।
আচ্ছা
আর তারপরেও যদি মানে জোড়া ধরে এক জায়গায় কেউ নেয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা আরো কিছু কম টম হবে।
জি, আর কিছু কম হবে। আচ্ছা জাকির ভাই একটা কথা আবারও বলছে, সেটা হচ্ছে যে যদি কেউ কোনো দর্শক ক্রেতা জোড়া ধরে কিনতে চান তো সেক্ষেত্রে দামের ক্ষেত্রে একটু সাশ্রয়ী হবে।
হ্যাঁ এই মানে সাশ্রয় হবে। হ্যাঁ যদি মনে করেন যে আপনি এক পিস ছাগল দিই তাহলে আলাদা করে যদি বিক্রি করি তাহলে পরে যা নিবে তারও লস, আর আমি বিক্রি করলে আমারও লস, কারণ জোড়া ধরে এক জায়গায় জল দিতাম তাহলে জিনিসটা ভালো থাকতো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। জি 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 আমারও ভালো থাকতো। এবং একটা বিষয় কি, যে দুইটা বাচ্চা যেহেতু একই জোড়ার, তো সেক্ষেত্রে যদি কেউ একসঙ্গে নিতে চায় বাড়িতে ভালো থাকবে, চিল্লাচিল্লি করবে না।
ঠিক আছে ভাই? হ্যাঁ হ্যাঁ ভালো থাকবে, চিল্লাচিল্লি করবে না, কোনো কিছু করবে না।
জি আচ্ছা জাকির ভাই ঠিক আছে, আপনি পরবর্তী ছাগল। ভাই এটা কোন জায়গার ছাগল? পুরোপুরি কালো একবারে হরিয়ানা।
এটা হরি এটা হরিয়ানার ভাই, হরিয়ানার ক্রস। হ্যাঁ জি ভাই, এটা হরিয়ানা ক্রস।
আচ্ছা হরিয়ানা ক্রস না? আচ্ছা আচ্ছা হরিয়ানা ক্রস। এটা মুখটা কিন্তু একবারে হরিয়ানার মতো আসছে, শিংটা পেঁচানো হয়তো আসে নাই, তবে বডি কোয়ালিটি আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিংটা পেছানো আসে নাই। হ্যাঁ বডি কোয়ালিটি, আর এই যে মুখের মুখটা দেখেন, মুখটা আসছে অনেক আর কি হরিয়ানা।
মুখটা ভালো আসছে। জি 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 নিঃসন্দেহে। এই বডি কিন্তু অনেক অনেক বড়, লম্বা, ধর বড়।
হ্যাঁ হ্যাঁ জি
জাকির ভাই এই ছাগলটাকে বাচ্চা দিচ্ছে আগে?
হ্যাঁ, এটা বাচ্চা দিছে ভাই, এটা আপনার দ্বিতীয়বার, দুই দুইবার বাচ্চা দিছে, এবার তৃতীয়বারে পড়ছে আর কি।
বাচ্চা কয়বার দিচ্ছে ভাই? দুবার বাচ্চা দিচ্ছে, এবার তৃতীয়বার। এটা কি বর্তমানে গাবটা আছে নাকি?
জি ভাই, এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা মোটামুটি দুই মাস ওভার প্রেগনেন্ট।
দুই মাস ওভার প্রেগনেন্ট।
জি ভাই,
আচ্ছা দুই মাস ওভারের ক্ষেত্রে কি আপনি এটা গ্যারান্টি দিবেন?
এটা ভাই আসলে ধরেন দুই মাসের ক্ষেত্রে অনেকজন আছে যে দিবে, ঠিক আছে, কিন্তু ওই দিবে, দেওয়ার পরে আবার ছাগল ঘুরত নিবে, মিস্টেক হবে।
জি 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 মিস্টেক হয়। জি জি
কিন্তু আমি ওইটা না ভাই, এটা মানে চেহারা দেখে বোঝা যাচ্ছে যে মানে এটা প্রেগনেন্ট টিকে গেছে আর কি।
ঠিক আছে। আচ্ছা লাস্টিং করছে,
জি ভাই, এই যে দেখেন এই প্রেগনেন্ট যদি না থাকতো তাহলে এই পশমগুলো এত চিকচিকে হতো না।
শরীরটা চকচকে হতো না। জি আচ্ছা, তো আপনি বলছেন যে যদি কেউ দশ লক্ষ টাকা কিনতে চায় তো তার যদি কপাল ভালো থেকে থাকে তো সেক্ষেত্রে লাস্টিং করতে পারে, আর যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে সেই গ্যারান্টি নাই।
জি ভাই, তো সেই ক্ষেত্রে ধরেন প্রেগনেন্ট, হ্যাঁ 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 লাস্টিং করতে পারে না, শুধু গ্যারান্টি দিয়ে তো লাভ নাই ভাই, গ্যারান্টি দিয়ে তো থাকতে হবে, দুই নাম্বারই তো করতে পারবো না ভাই, মানুষের মানুষের মতন তো আমি দুই নাম্বারই করতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, না গ্যারান্টি মিস হলে তো জবান জবানটা ঠিক থাকলো না। না ভাই না।
ঠিক আছে ভাই, কারণ আমার অত মনে করেন যে ইয়েও নাই যে হচ্ছে এলে হয়তো বা আমি মানুষের দুই নাম্বারই কথা বলে মানুষের কাছে ঠকাইয়ে টাকা পয়সা নিয়ে, তো ওইগুলোর দরকার নাই ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা, না প্রয়োজন কি, আপনি হালাল পথে ব্যবসা করলেন, আল্লাহ তাআলা আপনাকে উন্নতি দিবে।
আর রিজেকে যেটা থাকবে, আল্লাহ আল্লাহ রিজেকে যেটা রাখবে ওটাই হবে ভাই।
জি ভাই। জাকির ভাই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
ঠিক আছে, মানুষের এটার দাম চাচ্ছি ভাই আমি বাইশ হাজার।
বাইশ হাজার চাওয়া দাম। আচ্ছা এই ছাগলটা জাকির ভাই দাম চাচ্ছে বাইশ হাজার টাকা।
জি ভাই,
তো কোনো দর্শক ক্রেতা যদি ছাগলটা কিনতে চায় তো সেক্ষেত্রে মোটামুটি কেমন লাগতে পারে একটা আইডিয়া দিয়ে দেন।
এটা ধরেন যে আমি আমার টার্গেট ধরেন আঠারো হলে বিক্রি করবো আমি, ঠিক আছে ভাই?
আচ্ছা, জাকির ভাই শেষ পর্যন্ত বলে দিচ্ছে যে মোটামুটি আঠারো টার্গেট তার, যে আঠারোটা বললেন, তারপরে কোনো অপশন রয়েছে কথা বলার?
জি আঠারো টার্গেট। হ্যাঁ আছে, সেই ক্ষেত্রে হয়তো বা এখন এক ভাই আছে ছাগল নিছে, না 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 এক ভাই আছে হয়তো বা পুরাতন আমার কাস্টমার, উনি ফোন দিল, জাকির ভাই ছাগলটা আপনি তো আঠারোর কথা বলছেন, আপনাকে পাঁচশো কি হাজার দিলাম না, ওই ক্ষেত্রে কিন্তু কিছুই করার থাকে না ভাই।
আচ্ছা, এক কথায় তো আসলে বিক্রি বেচা বিক্রি হয় না। আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, মানে মোটের উপরে পাঁচশো হাজার কমে আঠারো পরে কম বেশি বিক্রি হতে পারে।
<laughs> হ্যাঁ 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 জি ভাই, জি এটা পাঠা ভাই, এটা আগে থেকে ছিল ভাই।
আচ্ছা জাকির ভাই, এটা তো পাঠা ছাগল না? আচ্ছা, এটা আপনার খামারে আগে থেকে ছিল। আচ্ছা, এবং জাকির ভাই কিন্তু দুইটা পাঠা ছিল, একটা হচ্ছে শান্ত পাঠা তোতাপুরি, আর এটা তোতাপুরি বাঘা তোতার ক্রস, বাঘা তোতার ক্রস।
জি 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 এটা বাগাতোতা।
এই পাঠা কিন্তু ওনার খামারে উৎপাদিত এবং মোটামুটি ক্রসের মধ্যে ভালো পার্সেন্টের। তো আপনার শান্ত পাঠা মনে হয় বিক্রি হয়ে গেছে, আমার এক দর্শক নিয়েছে, আমি জানি।
হুম হুম হ্যাঁ ভাই, শান্ত পাটাটা বিক্রি করছি, শান্ত পাটাটা বিক্রি করে দিছি ভাই।
আচ্ছা, শান্ত পাঠা বেশ ভালো পার্সেন্টেজ ছিল, যার কারণে ভাইকে বারবার ফোন দিছে, দিয়ে নিছে।
জি হ্যাঁ হ্যাঁ নিচে,
আচ্ছা, তো এই ছাগলটাকে বর্তমানে পাঠা বিক্রি করার চিন্তা ভাবনা আপনার আছে নাকি ভাই?
হ্যাঁ এটার দামে হলে বিক্রি করে দেবো ভাই।
দাম হলে বিক্রি করবেন। আচ্ছা, জাকির ভাই কিন্তু আমাকে আসার পর বলছে, আমি নিজে থেকে বলে দিই, সেটা হচ্ছে যে ভাই বলছে যে তার যে হান্ড্রেড পার্সেন্ট পাঠা ছিল শান্ত পাঠা, সেই কোয়ালিটির ভালো মানের পাঠা উনি আমার খামায় নিয়ে আসবে, এই ক্রস জাতের পাঠাগুলো বিক্রি করে দিয়ে।
জি ভাই হ্যাঁ বিক্রি করে দেবো,
এবং ক্রস জাতের যে পার্শ্ববর্তী ভাইয়ের যে ক্রস জাতের পাঠা ইয়া ছাগিগুলো রয়েছে, সেগুলো কিন্তু এই ক্রস জাতের যে বাঘা তোতার পাঠা সেটা ব্রিডিং করায়। ভাই, এটা ব্রিডিং ক্ষমতা কেমন?
ব্রিডিং করে।
মোটামুটি ভালো?
এটা খুব ভালো ভাই, এটা খুব ভালো ব্রিডিং ক্ষমতা, এই যে এর রোগ দেখে তো বুঝতে পারছেন খুবই রোগাল।
আচ্ছা জি, খুবই উচ্ছৃঙ্খল এবং শক্তিশালী ভাই।
<laughs> হ্যাঁ জি ভাই
আচ্ছা জাকির ভাই, একটা কথা বলি, সেটা হচ্ছে যে অনেক খামারি আছে যারা খামারি বলতে কি ব্যাপারী বলা যায়, ছাগল পাঠা ছাগল অনেক ভালো মানসম্মত নিয়ে যান, পরবর্তীতে কি হয় যে ওই পাঠাগুলো তার খামারে নিয়ে যাওয়ার পর অনেক খামারি আছে তারা ব্রিডিং ক্ষমতার উপযোগী না, মানে ছাগে হিটে আসলে তাকে ব্রিডিং করা যায় না।
জি হুম
তো সেক্ষেত্রে আপনার এই পাঠা ছাগলটা কেমন, মানে একটু বলেন আমাকে।
এই ছাগলটা ভাই আমি গ্যারান্টি দিয়ে দেবো এই ছাগলটার উপর, মানে গ্যারান্টি তো ধরেন যে ওইভাবে ছাগল পাঠা কোনো গ্যারান্টি হয় না, মানে আমি গ্যারান্টি দিয়ে দিলাম, আমি ছাগল সবকিছু দেখে দিলাম, আর নিয়ে যাওয়ার পরে ছাগল একটা ছাগল দেখালো, ওই ছাগলের ভিতরে আছে ইনফেকশন, এই পাটাটা যখন দিল পাটাটা লিঙ্গে হয়ে গেল ইনফেকশন, তখন পাটা তো কোনো কাজ হবে না, পাতা ক্ষতিগ্রস্ত হবে।
জি আচ্ছা, জি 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 হ্যাঁ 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 জি, পাঠা ক্ষতিগ্রস্ত হবে। জি জি
আর সেই ক্ষেত্রে যদি বলে যে ভাই আমার কি পাটা দিলেন আমার ছাগলের হচ্ছে না, প্রজনন ক্ষমতা হচ্ছে না, সেই ক্ষেত্রে তো কোনো গ্যারান্টি দেবো না ভাই।
জি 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 আচ্ছা, মানে সেক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই, তবে ছাগল সুস্থ রয়েছে,
ছাগল না, হ্যাঁ সুস্থ সবল ছাগল দেবো, আমার এখান থেকে নিয়ে যাওয়ার পরে যদি আপনি অসুস্থ করেন সে দায়িত্ব তো আমি না, ওই দায়িত্ব আপনার।
ড্রাইভার আপনার না। আচ্ছা, তবে ভাই যেটা বলছে নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ কথা বলছে যে পাঠা ছাগল বা কোনো ছাগল যদি আপনার ভাইয়ের কাছে কিনতে চান, তো সেক্ষেত্রে আপনাদের নিজের তো যোগ্যতা রয়েছে নিজস্ব, সেক্ষেত্রে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন, এটাই মূল বিষয়।
কিন্তু হ্যাঁ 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 সুস্থ সুস্থতা যাচাই বাছাই, আর যে পাটা মনে করেন যে আপনার এরকম ধরে রাখা যাবে না ভাই, <laughs> ধরে রাখা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, সে তো অবশ্যই নিঃসন্দেহে ব্রিডিং ক্ষমতা ভালো রয়েছে।
হ্যাঁ এই ছাগলের যদি পাঁচটাও যদি একদিনে ব্রিডিং করি কোনো গায়ে বাঁধানো ভাই এই ছাগলটা না, কোনো রকম কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদিনে পাঁচটা করলে কোনো প্রবলেম নাই। আচ্ছা জাকির ভাই, জি
কিন্তু এই ছাগলটা নিয়ে যাওয়ার পরে একজন নিয়ে যাওয়ার পরে যদি আপনি একটা ইনফেকশন ছাগল দেখালোই, ছাগল তো সবগুলো যে ভালো ক্ষতিগ্রস্ত হতেই পারে।
হ্যাঁ, সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আবার ছাগলের এই ছাগল পাঠা দেখানোর পরে ছাগলে কিন্তু লিঙ্গটা খুব ভালোভাবে ধুয়ে দিতে হবে, এটা কিন্তু পরিষ্কার করে দিতে হবে, না দিলে কিন্তু আপনার ওই ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে। আচ্ছা আচ্ছা, পাটা ছাগলের লিঙ্গে।
জি ভাই।
আচ্ছা,
আর যখনই ইনফেকশন লিঙ্গে হবে তখন কিন্তু ছাগল পাঠা কিন্তু একদম বাতিল হয়ে যাবে।
জি জি জি,
সেই ক্ষেত্রে যদি বলেন যে ভাই কি পাঠা দিলেন, পাঠা দিয়ে কাজ হচ্ছে না কিছু না, সেই ক্ষেত্রে কিন্তু আমি কোনো দায়িত্ব নেব না, না কোনো রকম কোনো দায়িত্ব না ভাই।
ড্রাইভার আপনার না। আচ্ছা জাকির ভাই, ছাগল পাটা ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এই পাটা ছাগলটা ভাই আসলেও ধরেন যে এটার দাম চাবো ভাই, আমি ফোনে দাম চাবো অথবা সামনাসামনি দাম চাবো।
ফোনে দাম চাবেন, মানে ভিডিওর মাধ্যমে চাচ্ছেন না, মানে ভিডিওতে একটু দাম বেশি হলে অনেক লোক আছে অনেক খারাপ মন্তব্য করে, যারা কেনার লোক না তারা বেশি মন্তব্য করে।
জি ভাই। না না না, হ্যাঁ খারাপ মন্তব্য করে, হ্যাঁ ছাগলের কেন এত দাম, কারণ ছাগলের এত দাম হবে কেন, এই কথাটা কিন্তু বলে, ঠিক আছে।
আচ্ছা, না যারা মন্তব্য করে তারা কেনার লোক না ভাই, ওরা ওই আপনার গীবত করে লোক,
আর একটা কথা কি ভাই, ছাগল যে শুধু মানে আমার খামার ছোট হলে যে শুধু ছাগল ভালো পাবেন না এমন কোনো কিছু না। আপনি আসেন, এসে যাচাই বাছাই করেন, এসে দেখে শুনে তারপরে নেন।
নিয়ম নাই। জি, আচ্ছা আচ্ছা,
মানে স্বর্ণকারের দোকানে শুধু পাঁচতলা দশতলা উপরে স্বর্ণকারের দোকান থাকে, সেই দোকানে যে শুধু ছাগল ভালো পাবেন, সোনা যে ভালো পাবেন এমন কোনো গ্যারান্টি নাই।
ভালো মানের সোনা পাওয়া যাবে। জি জি জি, আচ্ছা আচ্ছা,
আবার একজন কিন্তু যা দেখেন যে ওই এক কোনায় নিয়ে বসে আছে, ওর কাছে কিন্তু ভালো স্বর্ণ থাকে কিন্তু, ঠিক আছে ভাই।
ভালো সোনা আছে, যাকে বলে যায় হচ্ছে আপনার ভালো ক্যারেটের নাকি?
তে হ্যাঁ হ্যাঁ, তা আসলে যে মানে একটা জিনিস ভাববেন যে মানে যত যাই ওপরে উঠবে তার কিন্তু মানে ততই হচ্ছে মানে সমস্যা হবে, ঠিক আছে ভাই এই কথাটা।
আচ্ছা, সমস্যা বেশি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন তোলার জন্য।
আর আমি কিন্তু এই শুরুর থেকে কিন্তু ভাই একদম মনে করেন যে সুস্থ সবল ছাগল দিয়ে এবং মনে করেন যে কোনো রকম কোনো দুই নম্বরে কোনো জিনিস আমি দিই না ভাই, কোনো দরকার নাই ভাই।
আচ্ছা জাকির ভাই, জি, প্রয়োজন তো কি, আপনাকে তো ছাগল বিক্রি করে লাভ পাচ্ছেনই, এখানে দুই নাম্বার তো কোনো অপশন নেই।
জি ভাই, আল্লাহর রহমতে ওই দেখেন আমি কিন্তু আগে ছাগল বিক্রি করছি, তার থেকে কিন্তু আল্লাহর রহমতে আমার আল্লাহ অনেক কিছু দিছে, অনেক ছাগল আমি বিক্রি করছি।
জি জি জি, আল্লাহ তাআলা আপনাকে সৎভাবে ব্যবসা করার কারণে আরো উপরে নিয়ে যাক,
তাহলে আমার চেটারি বাটপারি করে নেওয়ার চেটারি বাটপারি করে নেওয়ার কি দরকার ভাই?
প্রয়োজন নেই,
আমি যদি চেটারি বাটপারি করি, যদি কাউকে না ধরতে, কিন্তু আপনি সোহাগ ভাই আপনি ধরলে আমার আমাকে নিয়ে চলে আসবেন ভাই, আমার বাসায় সোজা নিয়ে চলে আসবেন।
আমাকে ঠিক ধরবে। আচ্ছা আচ্ছা,
কাস্টমার হয়তো বা বাসা চেনে না, আপনি সোজা নিয়ে চলে আসবেন।
জি,
আপনার যত খরচা, যত ওই লোকের যত খরচা সব আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এখানে কিন্তু জাকির ভাই একটা অপশন দিয়েছে যে যদি কেউ ক্ষতিগ্রস্ত হন কোনো দর্শক, জাকির ভাই নিজের জবান অনুযায়ী আমার সঙ্গে যোগাযোগ করবেন, সেটা ক্ষতিপূরণ তুলে দেওয়ার দায়িত্ব আমার।
জি ভাই
আচ্ছা ঠিক আছে, তো জাকির ভাই, জি জি,
আপনার, হ্যাঁ। আর আপনাকে যদি কেউ রিপোর্ট করে, খারাপ কোনো রিপোর্ট করে, আপনি আপনাকে আগেও বলছে এখনো বলতেছে ভাই, আল্লাহর রাস্তায় আমার খামারে আপনি আর আসবেন না এবং মনে করেন ভিডিও করবেন না ভাই, ঠিক আছে।
আর আসবো না, ভিডিও করবো না, না কেউ করেনি ভাই, জাকির ভাই করে নাই আগা, সেই কারণে আপনার খামারে আসা।
কারণ আমার আমার মনে বল আছে ভাই।
আমি তো আমি তো ভিডিওতে বলছি যে যে খামারিরা দর্শক সাধারণের সাথে দুই নাম্বারই করে, কথাবার্তা ঠিক নাই, জবান ঠিক নাই, দামে দরে সমস্যা, ছাগল দেখা একটা দেয় একটা, তাদের ভিডিও আমি করবো না। যার কারণে কিন্তু মোটামুটি অনেকদিন পর যাচাই বাছাই করে জাকির ভাইয়ের কাছে আসা। জাকির ভাইয়ের পার্শ্ববর্তী অনেক খামার রয়েছে, তারা আমাকে ফোন দেয়, আমি সেই খামারগুলো প্রতিবেদন করি নাই বা আগামীতে করবো না, কারণ তাদের মধ্যে অনেক গলদ রয়েছে। তো জাকির ভাই, আপনি একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে দামটা তো চাইলেন, মানে দাম তো চাননি আপনি, ভিডিওর মাধ্যমে মানে ফোন আলাপের মাধ্যমে সারবেন, তো ঠিক আছে, সমস্যা নাই, এটা ভালো একটা ইয়া যে ভিডিওতে একটা দাম চাইলেন, সেখানে মানুষ খারাপ মন্তব্য করে।
জি ভাই, জি জি, হ্যাঁ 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 হ্যাঁ
তো ছাগল যারা নিতে ইচ্ছুক ছাগল নেওয়ার প্রতি আগ্রহ রয়েছে তারা জাকির ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে ছাগল ক্রয় বিক্রয় করবেন।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
তো ঠিক আছে জাকির ভাই, আজকে ভিডিও প্রতিবেদন শেষ করতে যাচ্ছি, অনুমতি দিলে আপনি।
জি ভাই, ওকে ওকে, সালাম।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাই ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।